হ্যাঁ, এখানে দেখুন আমাদের এখানে অনেক ভাই ব্রাদার আছে যারা নানা ধরনের দেশের থেকে এসে সমস্যা আছে, তো তাদের সাথে কথা বলা যাক। তো ভাই, প্রথমে আপনি বলুন, আপনি আপনার কি সমস্যা, কি এখানে কি কি বলতে চাচ্ছেন আপনি?
আসলে আমি এখানে 3 মাস যাবত এখানে আমাকে দালাল এখানে নিয়ে আসা হয়েছে কাজে দেওয়ার কথা বলে। এখানে আমাকে জানতাম না যে এই দেশটা কেমন, কিন্তু দালাল আমাকে বলছে যে এখানে কাজ কাম খুব ভালো, টাকা পয়সা এদিকে খুব ভালো বেতন দেয়। কিন্তু আমাকে এখানে নিয়ে আসা পাচার করে এই হোস্টেলের মধ্যে আমাকে আটকায় রাখা দিয়েছে 3 মাস ধরে। এখানে খাবার দাবার আমাকে ঠিক মতো দেয় না, অনলি 2টা করে রুটি দেয় খাইতে আমাকে, আর সারাদিনে কোনো খাবার দাবার আমাকে দেয় না। এখন এখানে আমাকে দালাল পাচার করে নিয়ে এসে মনে করেন যে অনেক মারধর করাইতেছে, এই দেশের লোক দেয়া অনেক অত্যাচার করাইতেছে। দেশে যাওয়ার কথা বললে আমাকে এখান থেকে দেশে নিয়ে যাচ্ছে না। মানে দালালে বলছি যে দালাল আমাকে দেশে নিয়ে যাও, কিন্তু দালাল আমাকে দেশেই নেয় না। বলে যে এখানে কাজ কাম দেবো, ভালো কাজ আছে, এই কথা বলে বলে আমাকে 3 মাস ধরে আটকায় রাখিছে। এ দেশে বাইরে বাড়াইলে অনেক মারধর করতেছে, তার পাশে বাইরে গেলে পরে জোর করে ধরে হাত কেটে দেয়, কাউকে একদম মারেই ফেলায় দেয়। এদেশে কোনো ভিসা নাই, কোনো কাজ কাম নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু দালাল আমাকে এখানে নিয়ে এসে অনেক সমস্যায় ফেলাইছে। এখন আমি দেশে যাওয়ার কথা বললে দালাল আমাকে বলে যে তোমাকে দেশে নিয়ে যাওয়া হবে না, যদি তুমি দেশে চলে আসো তাহলে নিজের টাকা দিয়ে চলে আসতে হবে। এখন আমি দেশে যেতে চাই, আমার যে কোনো একটা ব্যবস্থা করে আপনারা আমাকে দেশে যাওয়ার মতো কোনো লাইন গার্ড করে দিবেন, আর দালালের উপর একটু ব্যবস্থা লওয়ার চেষ্টা করবেন।
ভাই, আপনার নামটা বলেন আর কোথা থেকে আসছেন আপনি?
আমার দেশের বাড়ি নাটোর, আমি নাটোর থেকে আসি। আমার যে অফিস, সেই অফিসটা হলো মেরুবাড্ডাতে, আর দালালের নাম হলো জাকির, একটার নাম হলো আসলাম, এবং তাদের অফিসের ঠিকানা বা কার্ডও আছে আমার কাছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, দেখান কার্ডটা দেখান, ফোনের ডিসপ্লেতে নিয়ে আসুন। তো বোঝা যাচ্ছে এখানে অনেক মানুষ আছে যারা এরকম দালালের খপ্পরে পড়ে নানা ধরনের সমস্যার সমাধান কোনো কিছুই পাচ্ছে না তারা।
এই যে দেখেন,
এখানে কাজের পরিস্থিতি নেই, খাওয়া দাওয়া নেই, লোকগুলা এখানে খুব পরিস্থিতির শিকার হয়ে আছে। এরকম আরও অনেক মানুষ আছে আমাদের সাথে।
এই যে কার্ডটা দেখো, এই যে অফিস থেকে আমি আসছি সেই দালালের অফিসের অ্যাড্রেস এবং নাম ঠিকানা সবই আছে এখানে।
দেখুন তার জোরে।